আটি বাজার আসলাম আমাদের জায়গার কাছে সাজনা নেওয়ার জন্য। আল্লাহ এবার রিজিকে রাখছে। পরশু দিন আসছিল, আইসা দেখছি যে সাজনা আছে।
প্রকৃতি অনেক সুন্দর
তো আশেপাশে যত ভাড়াটিয়া ছিল তাদেরকে বলে গেছে যে তোমরা পাইরো না, তোমরা তো জানো না আমরা একটা সাজনা আমি ভাড়াটিয়া বা বাড়িওয়ালাদের রাইখা খাই না, তোমরা নতুন ভাড়াটিয়া, আমাদের কিন্তু না ভাড়াটিয়া অন্য মানুষের, তারা এইভাবে চুরি করে নেয়।
মাশাআল্লাহ।
ডালপালা এসে দেখি ভাইয়া একদিনের ব্যবধানে একেবারে একাকার করে ফেলছে। যাই হোক, আল্লাহ রিজিকে রাখছে। আর প্রকৃতি দেখে আমার আর মন টানতেছে না শহরে যাইতে। আমি নিজের হাতে কখনো এইভাবে সাজনা পারি নাই গাছ থেকে, আজকে পারতেছি। আমার একেবারে মন চাইতেছে না আমার এখান থেকে আর ফার্ম গেটের দিকে যাই, আমার একটুও ভালো লাগতেছে না। আমার মন চাইতেছে এখানে আমি সাপড়া ঘর উঠায়া টিনের, তা হইলেও আমি থাকি এখানে, এত বাতাস। আমার শাশুড়িকে যখন ঢাকা নিয়ে যেত তখন আমার শাশুড়ি একেবারে থাকতে চাইতো না।
এগুলি সব আটি বানছি আশেপাশের মানুষের দেওয়ার জন্য।
এই যে এগুলি এইখানকার মানুষের জন্য বাইদা বাইদা রাখলাম, দিয়ে যা।
মানুষ না থাকলে যা হয়, দেখেন পুরা জঙ্গল হয়ে আছে। এই আম গাছটা আমার ছোট ছেলে আইনা লাগাইছিল, মাশাআল্লাহ এখন বড় হয়েছে, জানি না সাজনাই খাইতে পারি না, নিয়ে মানুষে আশেপাশের সবাই নিয়ে যায়। আল্লাহ জানে কোন ভাগ্যে, মানে পরশু দিন আসছিল দেখে গেছে, আর আবার আজকে আসছি, এই কারণে পাইলাম না, এটাও পাইতাম না। এ তো 3-4 মাস 6 মাস বছর পর একদিন আসে, পাবো কি করে। অনেক বাতাস, আমি এই জায়গায় গরুটাই থেকে যাই, এই জায়গায় থেকে যাই, পরের বাড়ি গেলে থাকুম আমরা ভাড়া। হ্যাঁ, আমার শাশুড়ির মতন দক্ষিণে বিদায় বলে বাতাসে কলজা ঠান্ডা হয়ে যায়। বন্দিশালায় থাকি, কত সুন্দর বাতাস, নিজের বাড়ি রেখা নিজের একটু আরাম আয়েসের লেগা শহরে বইরা থাকে। হায় আল্লাহ, সবাই এসে গেছে, সবাই, শুধু আমাদের জায়গাটাই ফাঁকা। সবাই এসে গেছে, যার যার মতে শেষে ঘর উঠায় ভাড়া দিয়ে দিচ্ছে, সবাই এসে গেছে। নিম গাছ হইছে, আর একটা নিম গাছ চোরে দেখেন, নিম গাছ বড় বড় একটা মোটা নিম গাছ চুরি করে নিয়ে গেছে। সেদিন পরশু দিন আইসা পায় নাই, সেই লোকটারে বলে বাড়ির কাছেও ভিতরে যায় দেখছে গাছ নাই। কিন্তু আমার মনে টানছিল যে সে মেলে দিয়ে দিছে কাটার জন্য। আজকে আসার সময় মেলের এদিক দিয়ে আসছি, ঠিক দেখছি সেইখানে গাছ। আরও নিয়ে আসছে, আরও আনতেছে।
মাশাল্লাহ বললাম, প্রায় 1-1.5 মণ সজনে ধরে গাছে। অনেক টেস্ট, মাংস ভরপুর সজনেতে। খাজানা, খাজানা, নিজের গাছের খাজানা নিয়ে এসেছি। আর আনছি কয়েকটা পাতা।
যাই হোক, সবাইকে দিয়ে খাইতে হবে। সবাইরে দিয়ে খাইলে মজা আছে, একা একা খাইলে আমার কাছে মনে হয় সেটা মজা না। আমাদের প্রতিবেশী আশেপাশে যারা আছে, আত্মীয় স্বজন, সবাইকে ইনশাল্লাহ সব একটু একটু করে দিব। সবাই ভালো থাকেন, বিদায় নিয়ে আসসালামু আলাইকুম।